আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের নতুন ভিডিওতে স্বাগতম। আপনারা যে নোট টাকাটি দেখতে পাচ্ছেন এটি হলো 20,000 টাকার একটি নোট। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আপনারা ঠিকই শুনছেন, এটি হলো 20,000 টাকার একটি নোট। এটা শুনে হয়তো আপনাদের কৌতূহল হচ্ছে যে বাংলাদেশি টাকায় এবং ইন্ডিয়ান রুপিতে এই নোটের মূল্য কত। প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশি টাকায় বা ইন্ডিয়ান টাকায় এই নোটটির মূল্য জানলে আপনি অবাক হবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের বলে রাখি, এটি হলো ইন্দোনেশিয়ার 20,000 টাকার একটি নোট। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো ইন্দোনেশিয়ার 1 টাকা বাংলাদেশের কত টাকা এবং ইন্দোনেশিয়ার 1 টাকা সমান ইন্ডিয়ান কত রুপি এবং ভারত এবং বাংলাদেশের 1 টাকা সমান ইন্দোনেশিয়ার কত টাকা, এবং আরও জানাবো ভারতীয় এবং বাংলাদেশি টাকায় এই 20,000 টাকার নোটটির মূল্য কত হবে। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটি কাজে দেবে। ইস্যুকারী ইন্দোনেশিয়া ব্যাংক প্রজাতন্ত্রের সময়কালে এই স্ট্যান্ডার্ড প্রচলন ব্যাংক নোটটি 2011 সাল থেকে 2016 সাল পর্যন্ত তৈরি করে। কাগজের তৈরি এই নোটটির মান 20,000 রুপিয়া এবং এটি আয়তক্ষেত্রকার একটি নোট। তথ্যসূত্র P#151 TBB#605। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি নোট। নোটটির মাঝে দেখতে পাচ্ছেন একটি লোকের ছবি, যেটি হয়তো তাদের দেশের প্রেসিডেন্টের প্রতিকৃতি, এবং নিচে লেখা ব্যাংক ইন্দোনেশিয়া, তার নিচে লেখা এবং তার নিচে লেখা 20,000 রুপিয়া। 20,000 রুপিয়ার অর্থ হল 20,000 রুপিয়া। এবং এখানে দেখতে পাচ্ছেন ছোট করে লেখা ইতো ইন্দাস্কার দিনাতা, এবং নোটটিতে আরও দেখতে পাচ্ছেন ইন্দোনেশিয়ার জাতীয় প্রতীক সহ 20,000 লেখা, এবং নোটের বিপরীত পাশে দেখতে পাচ্ছেন উপরে লেখা ব্যাংক ইন্দোনেশিয়া এবং নিচে সংখ্যা এবং কথায় লেখা 20,000 রুপিয়া। এবং দেখতে পাচ্ছেন তাদের ভাষায় নোটের সিরিয়াল নাম্বার দেওয়া আছে, এবং নোটের মাঝে দেখতে পাচ্ছেন কিছু শ্রমিক চা পাতা সংগ্রহ করছে, সেটার ছবি দেওয়া। তো প্রিয় ভিউয়ার্স, এবার নোটের মূল্য সম্পর্কে জানা যাক। বর্তমানে ইন্দোনেশিয়ার 1 রুপিয়া সমান বাংলাদেশের 0.0078 টাকা এবং ইন্দোনেশিয়ার 1 রুপিয়া সমান ভারতের 0.0055 রুপিয়া এবং বাংলাদেশের 1 টাকা সমান ইন্দোনেশিয়ার 128 রুপিয়া এবং ভারতের 1 রুপি সমান ইন্দোনেশিয়ার 183 রুপি। তো প্রিয় ভিউয়ার্স, এই হিসাবে ইন্দোনেশিয়ার 20,000 টাকার এই নোটটা যদি বাংলাদেশের ব্যাংকে দেন তাহলে মাত্র 155 টাকা পাবেন এবং ইন্ডিয়ান কোনো ব্যাংকে যদি দেন তাহলে পাবেন ইন্ডিয়ান রুপিতে মাত্র 109 রুপি। তো প্রিয় ভিউয়ার্স, বুঝতেই পারছেন ইন্দোনেশিয়ার টাকার মান কিন্তু একেবারেই কম। তো প্রিয় ভিউয়ার্স, মোটামুটি এতটুকু বুঝতে পারছেন যে বাংলাদেশের 1000 টাকা দিয়ে কিন্তু ইন্দোনেশিয়ার এক বস্তা টাকা পাওয়া যাবে এবং ওখানকার মানুষজনও কিন্তু বস্তা ভরে টাকা নিয়ে বাজার করতে যায়।
তো প্রিয় ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এই ধরনের নোট সম্পর্কে ভিডিও পেতে এবং পুরাতন জিনিস, পুরাতন কয়েন সম্পর্কে জানতে এবং সেগুলোর সঠিক মূল্য জানতে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে পেয়ে যান। এবং এই ধরনের নোটগুলো ক্রয় বিক্রয় করতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া এই গ্রুপগুলোতে অ্যাড হয়ে ক্রয় বিক্রয় করতে পারবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।